সকালটা ছিল একদম অন্যরকম। বাতাসের ঠান্ডা ছোঁয়া আর চারপাশের উৎসবের গন্ধ। কলকাতা তখন প্রস্তুত, কার্নিভালের দিন আজ। রাস্তায় সাজসজ্জা চলছে, ব্যানার উঠছে, ঢাকের তালে তালে শহরটা যেন নতুন করে জেগে উঠছে। প্রতিটা মুখে হাসি, প্রতিটা চোখে উচ্ছ্বাস। এবার শুরু হলো শোভাযাত্রা। ঢাক, আলো আর মানুষের ভালোবাসা একসাথে মিশে গেছে। একটাই নাম, একটাই স্পন্দন, Kolkata Carnival. কে কোথা থেকে এসেছে তাতে কিছু যায় আসে না, সবাই আজ একসাথে এই আনন্দের স্রোতে ভেসে যাচ্ছে। আর ঠিক তখনই দূরে দেখা গেল মাকে। প্রতিমা ধীরে ধীরে এগিয়ে চলছে। ঢাকের শব্দটা যেন একটু মিশে গেল বিদায়ের সুরে। কার্নিভালের এই রং, আলো আর আবেগের ভেতরেও এক টুকরো নীরবতা লুকিয়ে থাকে, সেটাই কলকাতার সৌন্দর্য।